এসএসসি পরীক্ষা শেষ? তাহলে এখনই সময় কম্পিউটার শিখে নিজেকে দক্ষ করে গড়ে তোলার। আপনাকে দক্ষ করে গড়ে তুলতে জাহিদ IT ইনস্টিটিউটে কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে বিশেষ ছাড়ে। লোকেশন: শনির আখড়া সংলগ্ন জনি মিনি মার্কেট, দনিয়া বাজার, কদমতলী, ঢাকা। সেই সাথে লতিফগঞ্জ, মধ্যবাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর শাখাতেও ভর্তি চলছে। কম্পিউটারে দক্ষতা অর্জন এখনকার সময়ের চাহিদা। তাই ছুটির সময়কে কাজে লাগিয়ে শিখুন বাস্তব জীবনের প্রয়োজনীয় স্কিল, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে আরও মজবুতভাবে। আমাদের কোর্সে যা থাকছে: Microsoft Office, Word, Excel, PowerPoint, Bangla ও ইংরেজি টাইপিং, ইন্টারনেট ও ইমেল ব্যবস্থাপনা, গ্রাফিক ডিজাইন, ফটোশপ ও Illustrator, video editing, operating system ও হার্ডওয়্যার বেসিক, ফ্রিল্যান্সিং পরিচিতি ও গাইডলাইন। ভাবছেন কেন জাহিদ IT institute? অভিজ্ঞ ও পেশাদার প্রশিক্ষক, হাতে কলমে শেখানোর সুবিধা, ক্লাস শেষে মূল্যায়ন ও সার্টিফিকেট, সকল শিক্ষার্থীদের জন্য ফ্রিল্যান্সিং গাইডলাইন, এসএসসি পরীক্ষার্থীদের জন্য আলাদা ব্যাচ ও বিশেষ ছাড়। তাই এখনই সিদ্ধান্ত নিন, কারণ একটি স্কিল বদলে দিতে পারে আপনার ক্যারিয়ার ও জীবন। আসন সংখ্যা সীমিত, সুতরাং আর দেরি না করে আজই ভর্তি নিশ্চিত করুন।